আল্লাহ্ থাকা সত্ত্বেও পৃথিবীতে এত কষ্ট কেন? পুরো জাতির বুকে এক অপূরণীয় ক্ষত ও কষ্টের অভিজ্ঞতা ঢাকায় মাইলস্টোন কলেজ ট্র্যাজেডি। শিশুদের কান্না, পরিবারগুলোর অশ্রু, পুরো সমাজের অসহায়ত্ব একসাথে যেন স্তব্ধ করে দিয়েছে আমাদের। কেউ বলছেন এটা কেন হলো, কারো মনে প্রশ্ন আল্লাহ কোথায় ছিলেন, আর কেউ ভেতরে ভেতরে চিৎকার করছেন আর পারি না। এই সময়টা আমরা প্রশ্ন করি, কেন আমাদের জীবনে এত অন্ধকার? আল্লাহ যদি রহমতের, তাহলে এত কষ্ট কেন আমাদের জন্য রেখে দিলেন? এই প্রশ্নগুলোর জবাব পেতে আমরা ফিরে যেতে পারি কোরআনের পাতায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের গভীর দুঃখের সময়েরগুলোর দিকে। কারণ দুঃখ একমাত্র আমরাই পাইনি, আমাদের নবীও পেয়েছিলেন। সেই সময়ে সূরা দ্বোহা নাজিল হয়েছিল, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ছিলেন একবারে ভেঙে পড়া অবস্থায়। সন্তান হারিয়েছেন, স্ত্রী হারিয়েছেন, গোত্রের মানুষরা কটাক্ষ করেছে, এমনকি কয়েকদিন ধরে আল্লাহর পক্ষ থেকে কোনো ওয়াহি নাজিল হচ্ছিল না। চারপাশের মানুষ বলছিল, তোমার রব তো বোধহয় তোমাকে ছেড়ে দিয়েছে। ঠিক তখনই আল্লাহ বলেন, তোমার রব তোমাকে ছেড়ে যাননি, তিনি তোমাকে ঘৃণাও করেননি। সূরা দ্বোহা আয়াত 3। এই আয়াত শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নয়, এটা সেই প্রতিটি মানুষকে বলা হচ্ছে যে ভেবে বসে আল্লাহ আমাদের পাশে নেই। আল্লাহ বলেন, শপথ সকালবেলার আর শপথ রাত্রির যখন গভীর হয়। সূরা দ্বোহা আয়াত 1 থেকে 3। তুমি হয়তো এখন জীবনের সবচেয়ে কালো সময় পার করছো, মনে হচ্ছে আর কোনো আলো নেই সামনে। কিন্তু যেমনটা হয়, রাত যখন গভীর হয় ভোর ততটাই কাছে আসে। তোমার এই অন্ধকারও একদিন দূর হয়ে যাবে, আলো আসবেই ইনশাআল্লাহ। তবে তোমাকে ভরসা করতে হবে, ধৈর্য ধরতে হবে। আল্লাহ বলেন, তোমার ভবিষ্যৎ অতীতের চেয়েও অনেক ভালো হবে। সূরা দ্বোহা আয়াত 4। যে পরিবারগুলো আজ সন্তান হারিয়েছে, যে শিশুরা এই ট্রমা বয়ে বেড়াবো সারা জীবন, এই কথা হয়তো এখন কানে আসে না, হৃদয় মানতে চায় না। কিন্তু আল্লাহর ওয়াদা, এই দুঃখের পরে আসবে প্রশান্তি, এই অন্ধকারের পরে আসবে আলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে তাকাও, শৈশবে ছিলেন এতিম, একে একে হারিয়েছেন সব আপনজন। তবুও আল্লাহ তাকে ছেড়ে যাননি, বরং তাকে দিয়েছেন পরিচয়, সম্মান, ভালোবাসা। আল্লাহ বলেন, আমি কি তোমাকে এতিম পাইনি, তারপর আশ্রয় দেইনি?
আমি কি তোমাকে পথহারা পাইনি, তারপর পথ দেখাইনি? আমি কি তোমাকে নিঃস্ব পাইনি, তারপর অভাবমুক্ত করিনি? সূরা দোহা আয়াত 6 থেকে 8। এই আয়াতগুলো শুধু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নয়, তোমার জন্য, আমার জন্য, আপনার জন্য, আমাদের জন্য। আমরা সবাই কোনো না কোনোভাবে এতিম, পরিচয়হীন, ভারসাম্যহীন, নিরাপত্তাহীন, কিন্তু আল্লাহই সেই একমাত্র যিনি আমাদের আশ্রয় দেন, পরিচয় দেন এবং শান্তি দেন। আজ আমরা আহত, ক্ষুব্ধ, হতাশ, তবে এটাও সত্য, এই সময়ে একে অন্যের পাশে দাঁড়ানোই হবে আল্লাহকে ভালোবাসার প্রকৃত প্রমাণ। আল্লাহ বলেন, তুমি এতিমের প্রতি কঠোর হয়েও না, অসহায়কে অবজ্ঞা করো না এবং তোমার রবের নিয়ামতের কথা জানাও। সূরা দোহা আয়াত 9 থেকে 11। আল্লাহ আমাদেরকে কখনোই এমন একটা কষ্ট দেন না যার ভেতরে কোনো হিকমা, জ্ঞান অথবা উদ্দেশ্য নেই। আমরা হয়তো এখন তা বুঝি না, কিন্তু প্রতিটি অশ্রু, প্রতিটি অভাব, প্রতিটি দীর্ঘশ্বাসের হিসাব আল্লাহ রাখছেন। তিনি বলেন, আল্লাহ কোনো প্রাণের সাধ্যের বাহিরে কিছুই চাপান না। সূরা বাকারা আয়াত 286। আমরা যেসব প্রশ্ন করছি, কেন এমন হলো, কেন আমাদের সাথেই হলো, এই প্রশ্নগুলোর উত্তর এক একজন এক একভাবে খুঁজবে, কিন্তু উত্তরটা আসবে তখনই যখন আমরা প্রশ্নের চেয়ে বেশি নির্ভর করব আল্লাহর রহমতের উপর। আজ আমরা যদি একজন আহত হৃদয়ের পাশে দাঁড়াই, একজন এতিম শিশুর মাথায় হাত বুলিয়ে দেই, সহানুভূতির সাথে একজন অসহায় মায়ের কান্না থামাতে সাহায্য করি, সেটাই হবে আল্লাহর দেয়া আমাদের দায়িত্ব। আমাদের জীবন একটা আমানত, আর কোনো প্রাণী নিজ বিচার বুদ্ধি কাজে লাগিয়ে কাজ করতে পারে না। তাই জবাব শুধুমাত্র মানুষকে দিতে হবে। আমরা নিজের এবং অন্যের উপরে দয়া করতে শিখি। এই লেখাটা ইয়াহিয়া আমিন স্যারের ইউটিউব চ্যানেল থেকে কালেক্ট করা হয়েছে।